জান্নাতি বানানোর পর আমার আল্লাহ ডাকবে আর বলবেন, "ও জান্নাতি, তোমার আরো কিচ্ছু চাওয়ার আছে নি?" এবার সাধারণ জান্নাতীরা ডাকবে আর বলবে, "আল্লাহ, দরজা দিলা স্মরণের, জালানা দিলা স্মরণের, যাহি চাই তাহি পাই, আরো বলতেছো কিচ্ছু চাওয়ার আছে নি?" জান্নাতের মধ্যে কিছু চালাক জান্নাতি থাকবে, চালাক জান্নাতীরা বলবে, "আল্লাহ যেহেতু বলতেছে আরো কিচ্ছু চাওয়ার আছে।" এবার চালাক জান্নাতীরা আলেমদেরকে তালাশ করবে, আলেমদেরকে তালাশ করবে, হাফিজদেরকে তালাশ করবে, ডাকবে আর বলবে, "হুজুর, আল্লাহ তাআলা দরজা দিলেন স্মরণের, জালানা দিলেন স্মরণের, যাহি চাই তাহি পাই। আমার মালিক জিজ্ঞেস করে আরো কিচ্ছু চাওয়ার আছে নি? ও হুজুর, আপনি বলুন আর কি চাওয়ার আছে?" এবার আলেমরা ডাকবে আর বলবে, "ও জান্নাতি, তুমি নামাজ পড়ছো কার জন্যে? কার জন্যে? যাকাত দেই আল্লাহর জন্যে, আলেমদেরকে মহাব্বত করি আল্লাহর জন্যে, হাফিজদেরকে মহাব্বত করি আল্লাহর জন্যে, তালিবুল ইলমদেরকে মহাব্বত করি আল্লাহর জন্যে।" আল্লাহ তাআলা তখন ডাকবে আর বলবে, "ও জান্নাতি, আমি আল্লাহরে কোনোদিন দেখছো নি?" এবার যখন আলেমরা জান্নাতীদেরকে বলবে, "ও জান্নাতি, আলেমরে কোনোদিন দেখছো নি?" এবার জান্নাতি বলবে, "না, না, না, আল্লাহরে কোনোদিন দেখলাম না, নবীরে কোনোদিন দেখলাম না, আল্লাহরে না দেখিয়ে ভয় করলাম।" ইহার নাম হলো ঈমান, ইহার নাম হলো ঈমান। নবীরে না দেখিয়া মহাব্বত করলাম, ইহার নাম হলো ঈমান, ইহার নাম হলো ঈমান। জাহান্নামকে না দেখিয়া ভয় করলাম, ইহার নামই হলো ঈমান, ইহার নামই হলো ঈমান। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে আলেমরা শিখিয়ে দিবে, ও জান্নাতি, তোমারে যদি আল্লাহ তাআলা জিজ্ঞেস করে আরো কিচ্ছু চাওয়ার আছে নি? ও জান্নাতি, তুমি বলবা, "আল্লাহ, একটা জিনিস চাওয়ার আছে, আপনার দিদার চাই, আপনার দিদার চাই। আল্লাহ গো, আপনারে দেখতাম চাই।" জান্নাতীদেরকে আলেমরা শিখিয়ে দিলেন। এবার আল্লাহ রব্বুল আলামিন এবার জান্নাতীদেরকে ডাকবে আর বলবে, "ও জান্নাতি, তোমাদের আরো কিচ্ছু চাওয়ার আছে নি? ও জান্নাতি, আরো কিচ্ছু চাইবানি?" এবার জান্নাতীরা ডাকবে আর বলবে, "আল্লাহ, একটা জিনিস চাওয়ার আছে, আপনার দিদার চাই। আয় আল্লাহ, আপনারে দেখতাম চাই। মালিক গো, আপনারে দেখলাম না। আল্লাহ, না দেখিয়ে তোমার গোলামি করলাম। আল্লাহ গো, তোমারে দেখার বড় ইচ্ছা।" আল্লাহ তাআলা ডাকবে আর বলবেন, "ও ফেরেশতারা, বিশাল বড় মঞ্চ বানাও, বিশাল বড় প্যান্ডেল বানাও। ওই মঞ্চের মধ্যে চেয়ার রাখবা তিনটা, ওই মঞ্চের মধ্যে চেয়ার, ওই মঞ্চের মধ্যে চেয়ার রাখবা তিনটা। একটা হলো সভাপতি, একটা হলো বিশেষ অতিথি, একটা হলো প্রধান অতিথি। আল্লাহ রব্বুল আলামিন বলার সাথে সাথে ফেরেশতারা বিশাল বড় মঞ্চ তৈরি করবে, বিশাল বড় স্টেজ তৈরি করবে। আল্লাহ রব্বুল আলামিন বলার সাথে সাথে তিনটা চেয়ার রাখবেন। একটা চেয়ারের উচ্চতা হবে জমিন থেকে আসমান পর্যন্ত লম্বা, জমিন থেকে আসমান পর্যন্ত লম্বা হয়ে যাবে। মজলিসটা কত বড় হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন যখন বলবেন, সভাপতি থাকবেন আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশেষ অতিথি থাকবেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসালাম। কেন, কেন, কেন এত নবী থাকতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসালাম বিশেষ অতিথি কেন? আল্লাহ রব্বুল আলামিন দাউদ পয়গম্বরের কণ্ঠের মধ্যে এত মজা দান করলেন। আল্লাহর পয়গম্বর দাউদ যখন তার কিতাব তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলো দাঁড়াইয়া দাউদ পয়গম্বরের তেলাওয়াত শুনতেন। আল্লাহর পয়গম্বর দাউদ যখন উনি ওনার কণ্ঠে তেলাওয়াত করতেন, নদীর মাছগুলো আইসা দাউদ পয়গম্বরের তেলাওয়াত শুনতেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরকে যেই কিতাব দান করেছিলেন, ওই কিতাব যখন তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলো দাঁড়াইয়া আল্লাহর পয়গম্বরের তেলাওয়াত শুনতেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, আল্লাহর পয়গম্বর দাউদকে আল্লাহ ডাকবে আর বলবে, পয়গম্বর দাউদ, আপনি কিতাব থেকে তেলাওয়াত করবেন, আপনি কোরআন থেকে তেলাওয়াত করবেন। আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন দেখেন নাই, কোরআন পড়েন নাই, কোরআনের বিষয়ে কোনো জ্ঞান নাই। আল্লাহ তাআলা বলার সাথে সাথে আল্লাহর পয়গম্বর দাউদ 1 থেকে 30 পারা কোরআনের হাফেজ হইয়া যাবে।